আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি পাঁচ বিবি থেকে জাকিয়া সুলতানা বলছি। Muaz and Mom's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্ব দেখার জন্য। এখন কুরবানির ঈদ সামনে, তাই প্রত্যেকটা বাড়িতে ফ্রিজ ক্লিন করার ধুম পড়ে গেছে। আর ফ্রিজ ডিপ ক্লিন করতে গিয়ে ফ্রিজের তলায় যে আগেকার মাছ মাংসগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু ফেলে দিতে মন চায় না। বাজারে সব জিনিসের প্রচুর দাম, তাই মাছ মাংস নষ্ট করার তো প্রশ্নই আসে না। আর এইরকম ফ্রিজে মাছ রাখা মাছ মাংসগুলো একটু স্মেল তৈরি হয়, যার জন্য পরিবারের সবাই স্বস্তিতে খেতেও পারে না। তবে আমি সেরকমই মাছের প্যাকেট বের করে নিয়েছি। কদিন আগে ফ্রিজ পরিষ্কার করেছিলাম, তো এরকমই দুই প্যাকেট মাছ পেয়েছি। সেখান থেকেই এক প্যাকেট মাছ আজকে বের করে নিয়ে আপনাদেরকে রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপি তৈরি করার জন্য মাছটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে এখানে লবণ, হলুদ, গুঁড়ামরিচ, আদা রসুন জিরা বাটা এক চা চামচ, তার সঙ্গে গরম মশলার গুঁড়া আর সর্ষের তেল এক টেবিল চামচ খুব ভালোভাবে মাছের গায়ে মাখিয়ে নিয়েছি। এখন মাছগুলো সর্ষের তেলে ডিপ ফ্রাই করে নেব। আর বন্ধুরা, যারা এতক্ষণ আমার সঙ্গেই জুড়ে আছেন, তো ছোট্ট করে একটা কিন্তু ভিডিওতে লাইক দিতে পারেন, কারণ আপনার একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান মনে হয়। আর সেই সঙ্গে কমেন্টে জানাতে পারেন কোথা থেকে দেখছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে কিন্তু পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে কিন্তু একটা ক্লিক দিয়ে দিতে পারেন। এতে করে আমার সকল ভিডিওর নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন এবং সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, যারা কাজটি আগেই করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন আমি মাছটা খুব ভালোভাবে উল্টে পাল্টে ডিপ ফ্রাই করে নিচ্ছি। খুব সুন্দর করে এই ক্ষেত্রে ফ্রাই করে নেব। আর যখন লাল লাল হয়ে যাবে তখন এইভাবে খুন্তির আগা দিয়ে সুন্দর করে ঠাসি দিয়ে দিয়ে মাছগুলো ভেঙে নেব। আর এইভাবে চাপ দিলেই সুন্দরভাবে মাছগুলো ভেঙে যাবে, দেখেন। আর যে কড়াইয়ের মধ্যে বাড়তি তেলটা ছিল ওই তেলেই মাছটা আমি উল্টে পাল্টে ভেজে নেব। আমি কিন্তু একেবারে গুঁড়ো গুঁড়ো করিনি, আধ ভাঙা করে নিয়ে ভেজে নিচ্ছি। আর এরকম আধ ভাঙা করে ভেজে নিলে সর্ষের তেলে খুব সুন্দর করে মশলার সঙ্গে মাছগুলো একবারে ভেজে নিচ্ছি। এতে করে মাছ ভাজাটা খুবই ভালো হবে, ভেতর পর্যন্ত ঝাল মশলা পৌঁছে যাবে। তো এরকম করে ভেজে নিয়ে বেশ কিছুক্ষণ তারপরে আমি এই মাছটা একটা পাত্রে তুলে নিচ্ছি এবং চুলায় আর একটা কড়াই চাপিয়ে দেব এবং কয়েকটা শুকনা মরিচ ভেজে নিচ্ছি। শুকনা মরিচটা অনেকে হালকা করেও ভেজে নিতে পারেন, তবে আমি একটু কালচে করে ভাজতেই বেশি পছন্দ করি, কারণ এতে করে ভিতরের বিচিগুলো যে থাকে দানাগুলো, সেগুলো ভেজে মুচমুচে হয়ে যায় আর খুবই ফ্লেভারফুল হয়। এগুলো খাওয়ার সময় দাঁতের নিচে পড়লে বেশ ফ্লেভারফুল লাগে এবং এটা খেতে আমি খুবই পছন্দ করি। লাল লাল করে মরিচ ভাজা আমি খেতে পারি না। মরিচটাতে সামান্য লবণ দিয়ে ডলে নিয়েছি আর এখন আদা কিমা দিয়েছি আর একটুখানি রসুন দিয়েছি। রসুন কুচি দিয়ে এগুলো আবারও ডলে নিচ্ছি। এই ভর্তাটাতে অবশ্যই আপনারা আদা কিমা ব্যবহার করবেন, এতে করে খুবই ভালো হবে। এইভাবে ষাটি মাছ বা টাকি মাছও কিন্তু ভর্তা করা যায়। তো দেখতে পাচ্ছেন আদা কিমাটা সুন্দর করে আমি ডলে নিচ্ছি রসুন সহ।
মরিচের সঙ্গে আর কাঁচা পেঁয়াজ দিয়ে সেগুলোও ডলে নিচ্ছি। এখন আমি এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, যেহেতু অনেকটা তেলের মধ্যে মাছই ভাজা আছে, তো সেই জন্য মাছ ভাজা রয়েছে বলে এখন আর খুব বেশি তেল দিতে হচ্ছে না। তো দেখতে পাচ্ছেন এখন আমি অফ ক্যামেরায় মাছগুলো বেছে নিয়েছিলাম কাটা, তো কাটা বাছা মাছগুলো দিয়ে হাত দিয়ে সুন্দর করে গুঁড়ো গুঁড়ো করে ওই মরিচ ভর্তার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। চাইলে এই কাজটা আপনারা শিলপাটাতেও করতে পারেন, শিলপাটাতে করতে করলেও করতে পারেন, আবার হাতেও করতে পারেন। তবে আমি একটু হাতে করেছি যাতে করে মাছ ভাজির দানাগুলো দাঁতের নিচে পড়ে আর খেতে খুব ভালো লাগে। তো উপর থেকে আমি ডেকোরেশনের জন্য একটুখানি পুদিনা পাতা দিয়েছি, চাইলে এক্ষেত্রে ফ্রেশ ধনে পাতা দিতে পারেন। ফ্রেশ ধনে পাতা ভর্তার সঙ্গে মিশিয়ে দিলে কুচি করে খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, এই ছিল আমার ছোট্ট একটা রেসিপি। এটা যে শুধু গরম ভাতে ভালো লাগে তা নয়, এটা দিয়ে পান্তা ভাতও দুর্দান্ত লাগে। তো এই রেসিপিটা আমাদের বাসায় প্রায় প্রায় করতে হবে এখন। তৈরি করে দিয়েছি, আমার বাড়ির কর্তা এবং বাচ্চা খেয়ে খুবই প্রশংসা করেছে। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে বেশি টুক করে কিন্তু একটা শেয়ারও করে দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা নিয়ে আজকের রেসিপি আমি এখানেই শেষ করছি আর বিদায় চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।